আওয়ামী লীগের করা চুক্তিতেই শেখ হাসিনাকে অবশেষে ফিরিয়ে আনা হচ্ছে। মাদক বিক্রির টাকায় অস্ত্রের মজুদ আরাকান আর্মির। সাম্য হত্যায় মেজাজ হারালেন ঢাবি উপাচার্য, দাঁড়িয়ে আছি মার আমাকে বেটা মার। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয়, আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুবি।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
আওয়ামী লীগের করা চুক্তিতেই সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের সময় 2011 সালে ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি হয়েছিল। সেই চুক্তির আওতায় তাকে ফেরত আনা সম্ভব। আমরা আদালতের আদেশ অনুযায়ী কাজ করব। বুধবার 14 মে দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ের সাংবাদিকদের তিনি কথা বলেন। দুদক চেয়ারম্যান আরও বলেন, শেখ হাসিনা ও টিউলিপ সিদ্দিক দুজনকেই দেশে ফেরাতে কমিশন কাজ করছে। উল্লেখ্য, 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিয়ানমারে অস্ত্র ঢুকছে চীন ও ভারত সীমান্ত দিয়ে। প্রতিদিন ইয়াবা প্রবেশ 50 লাখের বেশি। আরাকান আর্মিদের জন্য খাদ্যপণ্য যাচ্ছে বাংলাদেশ থেকে। জিরো পয়েন্টে অবাধ চলাচল। মিয়ানমার থেকে অবাধে আসা ইয়াবার বড় চালান নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। গড়ে প্রতিদিন মিয়ানমার থেকে 50 লাখেরও বেশি ইয়াবা মিয়ানমারের সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে, যার বাজার মূল্য বাংলাদেশের টাকায় 60 কোটি টাকা। এসব ইয়াবা ট্যাবলেট স্থলপথ ও জলপথ দিয়ে ছড়িয়ে পড়েছে সারা দেশে। স্থানীয় ও গোয়েন্দাদের একাধিক সূত্র জানিয়েছে, এসব ইয়াবা কারবার মিয়ানমারের রাখাইন রাজ্য দখল করে নেওয়া সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নিয়ন্ত্রণ করছে। আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশে ইয়াবা বিক্রি করে সেই টাকায় অস্ত্রের মজুদ বাড়াচ্ছে। এসব ভারী অস্ত্র মিয়ানমারে প্রবেশ করছে চীন ও ভারত সীমান্ত দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যায় প্রশাসনের গাফিলতিকে দায়িত্ব করে উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার রাত 3টার দিকে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন। তখন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এসে কথা বলার সময় মেজাজ হারান। বিক্ষুব্ধ শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা যদি মনে করো তুমি আর আমি আলাদা পক্ষ, আমি এখানেই দাঁড়িয়ে আছি, আমাকে মার বেটা মার। উপাচার্যের এসব কথা শুনে মুহূর্তের জন্য হট্টগোল কিছুটা থামলেও পরক্ষণেই আবার শুরু হয়। উপাচার্যের সঙ্গে বাকবিতণ্ডার সময় বিক্ষোভকারীদের বলতে শোনা যায়, বাংলা একাডেমির সামনে সাম্যকে হত্যার পর খুনিরা কিভাবে পালিয়ে গেল? আপনার প্রক্টোরিয়াল টিম তো দেওয়াল চত্বরে আছে, তাহলে তারা কেন খুনিদের ধরতে পারে না? হট্টগোলের মধ্যে অনেকেই কথাই বোঝা যায়নি, তবে সবাইকে থামিয়ে উপাচার্য আমাকে মার বেটা মার বক্তব্যটি পরিষ্কার শোনা গেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেদিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। শীর্ষ নেতারাও প্রায় সব ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। অনেকেই গ্রেপ্তার হয়ে আছেন কারাগারে। এর মধ্যে গিয়ে দলটির সাংগঠনিক ভিত্তি পুরোপুরি ভেঙে পড়ে। সারা দেশের নেতাকর্মীরাও দিকভ্রান্ত। এমতো অবস্থায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসা ক্ষীণ সম্ভাবনাও শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং ভুল সিদ্ধান্তে শেষ হয়ে যায়। ছাত্র জনতার দাবি ও আন্দোলনের মুখে দলটির সব কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এসব ঘটনার মধ্যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার পরে যাকে দলের ভবিষ্যৎ কাণ্ডারি মনে করা হতো, তার এমন সিদ্ধান্তে আবারও হতাশ ও দিকভ্রান্ত তৃণমূল নেতাকর্মী ও সমর্থক। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুবি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।